হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, অনেক চিল্লাচিল্লি হইতাছে। তো বৃহস্পতিবার পূজা মুজা দিলাম, পারনা করলাম, প্রসাদ নিছি, কালকে একাদশী গেছে। তো এখানে আজকে আমার একটা দাদা আসছে বিদেশ থেকে। তো মালয়েশিয়া একটা ফল আছে, ফল আনছে, বলো তো এটার নাম কি? আমি জানি অধিকাংশ লোকই এটার নাম বলে দিতে পারবে। আর এই ফলটা আমার অনেক ভালো লাগছে, আর আমি এই ফলটা অনেক খেতে পছন্দ করি, তো খাই। তোমরা কি মনে গেছে খাই? না না, ছুলতেছি। লে লে লে, লিচির মতো, লে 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 লে। আ আ আ আ। তো উনি ওনারা হচ্ছে ইসকন। তো একটা বিরিয়ানি বানাইছে, কোনো মাংস নেই, কোনো পেঁয়াজ রসুন সব কিছু বাদ দিয়ে, একটা অন্যরকম টেস্ট। তো খাচ্ছি। এটা টেস্টটা জানো কিরকম, মদ, মদের একটা টেস্ট হচ্ছে, পচা, মানে বিদেশি এরকমই ফল, আমাদের দেশের মতো না। আবার আমাদের দেশেরও এরকমই বলবে। আসছে।
হ্যালো গাছ গাছ গুছ বক্কা বক্কা সক্কা
হুম, দেখো বীজটা কত সুন্দর, পুরা ইয়ের মতো, ওই যে আরে খেজুর, খেজুরের মতো।
প্রত্যেক
তো এখানে আরেকটা আছে, এখন খামু না,
মনে খাবো।
সব একসাথে খাইলে তো আর হইব না। এখন বিরিয়ানিটা খাবো। ভাই এটি কি দিছে? মনে করবো চিকেন, বাট এটা সয়া। হুম হুম দুর্দান্ত। এটা একটু দেখো, কিন্তু সদা
কি রে
আমি নিজেও জানি না।
সয়াবিন
হুম, আমার মনটা এটি সালাদ। Bye bye.
সয়াবিনের মধ্যে।